মোদির দাবি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, বললেন হাসনাত আবদুল্লাহ। 1971 সালে 16 ডিসেম্বরে বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্টের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ নরেন্দ্র মোদীর এই দাবি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি বলে মন্তব্য করেছেন তিনি। মহাবিজয় দিবসে নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখার সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগের সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংলাপ আমাদের জাতিকে রক্ষা করেছেন এবং আমাদের গৌরব এনে দিয়েছেন। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব ও তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাশীল। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসের গৌরবভাবে গেঁথে থাকবে। শেখ মুজিবের চেয়ে তার মেয়ে বেশি ভয়ঙ্কর, বললেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শেখ মুজিবের চেয়ে তার মেয়ে আরও বেশি ভয়ঙ্কর। হাসিনা আবার নাকি ফিরে আসার চিন্তা করছে। আসছেন, আপনাকে জবাবদিহি করতে হবে। কত মানুষকে আপনি খুন করেছেন, কত লাখ হাজার কোটি টাকা পাচার ও কেন গণতন্ত্রের হত্যা করেছেন। বাংলাদেশের মানুষকে আপনি ভারতের দাসত্বে রূপান্তর করেছিলেন, তারও জবাব দিতে হবে। দুদু আরও বলেন, যার কণ্ঠস্বর একাত্তরের মুক্তিযোদ্ধাই, যিনি কালুরঘাট বেতার থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম। এই ঘোষণার বাইরে কিছু প্রতারক আছেন শহীদ জিয়াউরকে ছোট করার জন্য হান্নান মান্নান সহ অনেকের নাম সামনে আনা হয়েছে। ভারতের সাথে স্বামী স্ত্রীর মতো নয়, প্রতিবেশীর সম্পর্ক হওয়া উচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম বলেছেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কীয় স্বামী স্ত্রীর মতো নয়, বরং তার প্রতিবেশী সুলভ আচরণের ভিত্তিতে হওয়া উচিত। তিনি আরও বলেছেন, প্রতিবেশী যেখানে থাকে তার সঙ্গে সম্পর্ক তেমনই হওয়া উচিত। যদি বিজেপি সরকার বারবার এই বিষয়টি উপেক্ষা করে, তবে সময় এসেছে ভারতের মানুষদেরও নতুন করে এই বিষয়গুলো নিয়ে ভাবার। সোমবার সন্ধ্যায় চুয়াডাঙ্গার বিজয় চুয়াডাঙ্গা জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জেলা প্রশাসক উদ্যোগে অনুষ্ঠিত এই মেলায় তিনি বক্তব্য রাখেন। অন্যদিকে বঙ্গভবনে ফোন হারিয়েছেন মির্জা আব্বাস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আমন্ত্রণে বঙ্গভবনে গিয়ে বিএনপির স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস মোবাইল ফোন হারিয়েছেন। তিনি বলেছেন, আব্বাস ভাই বলেছেন তিনি যে চেয়ারে বসেছিলেন তার পাশের চেয়ারে ওনার মোবাইল ফোনটি রাখা ছিল।